ঠোঁট কাটা টাইপের স্ট্রেট কথা বইলা ফেলো ধূপধাপ, তোমার কিন্তু খুব ভয় লাগে।
হ্যাঁ, ভালো, ভয় পাওয়া উচিত। আমি পছন্দ করি সবাই আমাকে এনজয়।
কিন্তু এই যে মানুষ, কিন্তু মানুষজন যে তোমার এত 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 কমেন্ট করে ফেসবুকে, হ্যাঁ অনেকে তো দেখা যায় যে ধরো একটু নেগেটিভ টাইপেরও কমেন্ট করে ফেলে, এন্ড then character মানে নাটকের ক্যারেক্টার ওয়াইজ, তখন তোমার তুমি তো এগুলো রিপ্লাই করে কোন রকমের কোনো ডিফেন্ড করতে যাও না, যাও
একটা আমাদের একটা স্টেরিওটাইপ একটা ইয়ে আছে, ধারণা আছে যে মিডিয়াতে কাজ করা মানেই তো হচ্ছে মানে খারাপ বা ট্যুরে যায়, এই যায় ওই যায়। তারপর নতুন একটা মানে একটা, আহ, কি বের হয়েছে কি আইফোন, আইফোন কি চলতেছে এখন সিক্সটিন, রাইট?
আইফোন নিয়ে দুবাই যায়।
মানে ধরো বিদেশে গেলাম, মানে যেটা হইছে মেইন প্রবলেম হচ্ছে অন্তরার ক্যারেক্টারটা মানুষ এত বিলিভেবল একটা জায়গায় পৌঁছায় গেছে, সো পিপল থিঙ্ক যে অন্তরা মনে হয় শুভর সাথে যদি না থাকে তাহলে মনে হয় ট্যুর মারতে চলে যায় কারোর সাথে আইফোন পাওয়ার। তখন এগুলো এই টাইপের কথাবার্তা যখন লেখে, আমার তো এমনি আমি খুব মানে রকচটা মানুষ, তখন আর আমি নিতে পারি না, তখন আমি ইচ্ছা মতো শোনাই দিই যে সবাই তো আর এরকম না। মানে তখন মাঝে মাঝে আবার রিপ্লাই দিয়ে আমার মনে হয় কি আচ্ছা ও তো আমাকে ফারিয়া হিসেবে জাজ করতেছে না, ও আমাকে জাজ করতেছে অন্তরার পয়েন্ট অফ ভিউ থেকে। সো আচ্ছা ফাইন, মানে বলুক বলুক যা ইচ্ছা বলুক, ও তো আমাকে অন্তরাই ভাবে। তখন আর মানে সবগুলা, নইলে আমি মানে এত মেজাজ খারাপ হয় দেখা যেত যে আমি সবগুলা কমেন্টের মানে রিপ্লাই দিতে যাইতাম, পরে মাঝে মাঝে দেখা যায় যে আচ্ছা ছেড়ে দিয়েছে যা।
আমরা যেভাবে সোশ্যাল মিডিয়া ইউজ করি বা আমরা যেভাবে চিন্তা ভাবনা করি, আসলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা আসলে এইভাবে ইউজ করাই করাই উচিত না।
হুম
আমরা অনেক বেশি জাজমেন্টাল, একটা কমেন্ট করে ফেলি, একটা মানুষ অনেক বেশি মানে ধূপধাপ এইটা ওইটা মানুষজন বলে ফেলে, which is not good.
হুম, অনেক যা হুম। আর না মানে সবচেয়ে, না না সবচেয়ে ওয়ার্স্ট পার্ট সোশ্যাল মিডিয়ার হচ্ছে এনিওয়ান can say anything, মানে ওখানে কোনো ফিল্টার নাই। মানে থাকে না যে এরকম একটা রুল হইলে ভালো হইতো যে পারমিশন নেওয়া লাগতো যে ওরে আমি এই কমেন্টটা করবো, আমি কি করতে পারবো নাকি, বা ফেসবুক থেকে এরকম একটা বাজে কমেন্ট করার আগে মানে ফেসবুক থেকে অথরিটি ওকে আটকাইতো যে তুমি এরকম একটা বাজে কমেন্ট করতেছো কেন।
না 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 Faria, this is this is the freedom of expression, তাই না? So everyone has the rights to say anything.
hmm
So আসলে যার যার চিন্তা ভাবনা, যার যার শিক্ষা থেকে সে সে কথা বলে, তো এটা আসলে বইলা লাভ নেই।
হুম হুম ট্রু।
But we respect everyone, যে খারাপ ভাবতেছে তাকেও ভাই সম্মান, যে ভালোভাবে তারেও সম্মান।
hmm
আমাদের তো আসলে সবাইকে সম্মান করা ছাড়া উপায় নেই, যেহেতু আমরা সবার জন্য কাজ করি, এছাড়া তো আসলে উপায় নেই।
ওইটাই।
যাই হোক, তো তোমার ইদানিং শুটিং করতেছো?
না, মাঝে মাঝে মানে বলা যায় না, খেপে যাই, মানে থাকে না যে
তোমার কথাটা একটু কাইটে, তোমার কথা একটু কাইটে আসতেছে, আবার রিপিট করো।
বললাম মাঝে মাঝে এগুলা নেওয়া যায় না আর কি, মাঝে মাঝে একদম মাথায় রক্ত উঠে যায়, তখন আর কি মানে শান্ত থাকতে পারি না। যাই হোক, গল্প।
It's all right. We are for the people, isn't it? So
এই প্রোগ্রামের এই প্রোগ্রামের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই, তুমি আমি কিন্তু একা নোয়াখাইল্লা না, তুমিও কিন্তু রিয়েল লাইফ নোয়াখাইল্লা।
এটা তো প্রোগ্রাম না, আমি তো তোমারে কল দিছি, এটা কি কোনো প্রোগ্রাম নাই? তুমি তো এটা অফিসিয়াল বানায় ফেলাইতেছো।
না শোনো, আমি সবাইকে জানাইতে চাই যে মানে তুমি কিন্তু রিয়েল লাইফে তুমি নোয়াখাইল্লা, আমিও নোয়াখাইল্লা, তুমিও নোয়াখাইল্লা। তো ওই দিক থেকে আমাদের একটা একটা যে তুমিও নোয়াখাইল্লা, আমিও নোয়াখাইল্লা, দেশি দেশি দেশি।
দেশি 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 মানুষ তো বিশ্বাসই করে না আমি নোয়াখালী, সবাই তো ভাবে আমি বরিশাল।
বরিশাল্লা, তোমার ক্যারেক্টারটা বরিশাল্লা, মানে আমি যে নোয়াখাইল্লা রিয়েল লাইফে নোয়াখাইল্লা, এটা কিন্তু অনেকে বিশ্বাস করে না। সবাই ভাবে যে অন্তরের ক্যারেক্টারটা হয়তো আমি আহ ইয়াগুলা ভাষাগুলা শিখছি, মানে রপ্ত করছি নোয়াখাইল্লা ভাষা, কিন্তু আমি কিন্তু একদম জেনুইন নোয়াখাইল্লা। মানে থাকে না অনেকের বাবার বাবার দেশ হচ্ছে, বাবার বাড়ি হচ্ছে নোয়াখালী থাকে, আমার কিন্তু বাবা মা দুজনই নোয়াখাইল্লা, মানে একদম একদম সিল মারা নোয়াখাইল্লা আর কি। মানে মানে মাও নোয়াখাইল্লা, বাপও নোয়াখাইল্লা, মানে আমি একদম লিটারালি বড় হইছি। আমার মা হয়তো আমার নানিরা ফোন করে বলতেছে, আম্মা খাইছেন নি, কি দি ভাত খাইছেন, ও মা হেতির মুখ দিলে, ও মা খাইছেনি, এ বিটাইলা টকে। আমার আমার দাদি বলতো এ সুটকিয়া বেতাইলা টকিচ্চা। এটা কিন্তু আমি, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু শুটিং এ, আমাদের তো স্ক্রিপ্ট থাকে না, এটা এটা তো তুমি জানোই, অমি ভাই আমাদেরকে জাস্ট একটা মাথায় আইডিয়া দেয় যে তুমি তোমার মতো করে করো। তো মানে সারপ্রাইজিংলি আমি কিন্তু কোনো প্রিপারেশন নেই নাই, মানে ব্যাচেলর পয়েন্ট করার সময় আমি কিন্তু কোনো প্রিপারেশন, আমার ওই যে ওই যে আমার মা কথা বলতো নানুর সাথে যে আম্মা খাইছেন নি, বা আমার দাদি দুষ্টামি করলে বলতো এই সুটকিয়া বেতাল্লা টকিচ্চা, আমি যেটা শিমুলকে বলছি আহ বেতাল্লা টকিচ্চা, বা ওই যে ইয়েকে বলছি আহ কি লেদা সুটকিয়া, মানে পুরা পুরা নাটকের মধ্যে যতগুলাই আমি ডায়লগ আমি দিছি সবই হচ্ছে আমার ফ্যামিলিতে বলা কথা, মানে আমি হয়তো শুনছি, মানে আনমাইন্ডফুলি হয়তো শুনছি, কিন্তু নাটক করার সময় ওটা ঠাস করে আমার মাথায় আসছে, আমি ঠাস করে বলে ফেলছি, মানে ইট ওয়ার্ক।
অ্যাবাউট ল্যাঙ্গুয়েজ এন্ড এভরিথিং। হ্যাঁ, ওইটা ওইটা ব্রেনের মধ্যে ব্রেনের মধ্যে রয়ে গেছে।
মানে এর মধ্যে ঢুকে গেছে।
সেটাই।
I didn't know যে এইটা আমার মাথায় এভাবে ঢুকে গেছে, লেদা সুটকিয়া, তারপরে জুতা দিয়ে হিডি বাইর করে দিউম, মানে খুব মজা লাগছে আর কি, খুব মজা পাইছি লিটারালি। মানে আমি যে নোয়াখাইল্লা, আমার মানে কেউ কখনো বুঝতো না বা বুঝে না আমার কথাতে, কারণ মানে বড় তো হইছি নোয়াখালীতে, তো বড় হই না, বড় তো হইছি ঢাকায়, অনেক জেলায় থাকছি, আমার বাবা সরকারি চাকরি করার সুবাদে।
তোমার
তো এই নাটকটাই আমাকে একটা বলবো যে একটা সুযোগ করে দিছে যে আমি যে অ্যাকচুয়ালি নোয়াখাইল্লা, আমার আমিও যে নোয়াখাইল্লা ভাষাটা পারি, নোয়াখালীর ভাষাটা পারি, ওই ওই ইয়াটা মানে এক্সপ্রেস করার।
মানে প্রুফ করা, নিজের অরিজিনকে নিজের অরিজিনকে প্রুফ করার, এক্সপ্রেস করার সুযোগ দিছে।
Exactly. I am a proud নোয়াখাইল্লা, মানে রয়্যাল ডিস্ট্রিক্ট ম্যান।
আচ্ছা, আহ, তোমার কাছে
তুমিও কয়েকটা নোয়াখাইল্লা বলো বা বরিশাল্লা বলো।
আমি তো নোয়াখালীর হইলেও তো আমি তো নোয়াখালী তো, তুমি কি ব্যাচেলর পয়েন্টের প্রথম দিনের কাহিনী জানো তো? আমি তো আসলে নোয়াখালী করতে চেয়েছিলাম, কিন্তু আমি লেট করে যাওয়ার কারণে দেখি যে সবাই সব ল্যাঙ্গুয়েজ নিয়ে ফেলাইছে।
হ্যাঁ।
পরে আমার আমি বলে তুমি বরিশাল্লা করো ভাইয়া, আমি বলি আমি বরিশাল ল্যাঙ্গুয়েজ পারি না, কিভাবে করব? পরে চাষি মামা ছিল, চাষি মামা বলতেছে যে হাবু আর কি, হাবু বলতেছে আরে তুই পারবি, মুই তোরে হেল্প করবো, আনে চল চল কর।
ও, হুম। কি বরিশাইল্লা?
তো আমিও বলতেছে ভাই হেল্প করবো। হ্যাঁ,
হাবু ভাই কি বরিশাল্লা?
না না, ও ফরিদপুর, ও তো মানে অ্যাডপ ওর অ্যাডপশনটা ভালো ছিল, আগে থেকে বরিশালের ফ্রেন্ডদের সাথে বরিশালের ভাষায় কথা বলতেন। পরে তো ধরো আমি স্টার্ট করার পরে <clears throat> ঠিক আছে, তখন ধরো ধীরে ধীরে হয়ে গেছে।
হুম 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 হুম।
এখন তো অনেকে বিশ্বাসই করে না, আমি নোয়াখালী বললে কয়, দূর হ, তুমি নোয়াখালী না, আর দূর আপনি নোয়াখালী না, চাপাবাজি করেন।
ভালোই রপ্ত করছো তো তাহলে, ভালোই।
তো তুমি কি নাটক করতেছো না এখন?
না, এখনো স্টার্ট করি নাই, এবছর এখনো শুরু করি নাই। আমি মনে প্রাণে চাচ্ছি ব্যাচেলর পয়েন্টটা আসুক, যদি এটা দিয়ে বিসমিল্লাহ হয় তাহলে আমি ব্যাচেলর পয়েন্টই করতে চাই, আমি আর কোনো কিছু করতে চাই না।
আচ্ছা, ওইটা নিয়ে আমরা কথা না বলি, এটা ডিরেক্টরের এন্ডের ডিসিশন, ডিরেক্টরই জানাবে। আমরা তো আসলে এটা আসলে ও এটা আবার ক্রাইম হয়ে যাবে, আমরা কোনো ও কোনো কথা বলে এটা আমরা আসলে জানি না।
হ্যাঁ, পরে দেখা যাবে।
তো এটা নিয়ে কথা না বললে বেটার। আর আর।